ওর নাম হচ্ছে টমি। টমিও এই মজার সিঙ্গারা খাচ্ছেন, সিঙ্গারা ওকেও দিই। আসসালামু আলাইকুম দর্শক, ফটিকছড়ির সবচেয়ে সেরা সিঙ্গারা কোথায় পাওয়া যায় জানেন? ফটিকছড়ির পাইন্দংয়ের ডলুতে। আপনারা যদি ডলুতে আসেন তাহলে এই যে সিঙ্গারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট সাইজের এই সিঙ্গারাগুলো অসাধারণ টেস্ট, এবং এই সিঙ্গারাগুলো এখানে দামও অনেক কম। ভাইয়া দাম কত করি?
পাঁচ টাকা।
ছয় টাকা। আচ্ছা, ছয় টাকা একটা সিঙ্গারার প্রাইস হচ্ছে ছয় টাকা, এবং অসাধারণ। আচ্ছা, টেস্ট কেমন লেগেছে সিঙ্গারার? হুম,
অনেক মজা ভাইয়া, আমি আর মজার মধ্যে সিঙ্গারা এরকম মজা আর খাই নাই কখনো।
আচ্ছা, কেমন লেগেছে আপনার?
হ্যাঁ, আমার ভালো লাগেছে ভাইয়া। এই যে আরেকটা খাইতেছি, একটা তো অলরেডি খাই ফেলছি, এখন আরেকটা খাইতেছি, কিন্তু গরম গরম।
আমি দুইটা খেয়ে ফেলছি, আপনিও খান।
ও দুটা খাইছে, ও দুটা খাচ্ছে। দর্শক, এগুলো এই সিঙ্গারাগুলো এত টেস্ট, এগুলো আপনি একটা দুইটা না, এগুলো মিনিমাম দশ পনেরো বিশটা নিয়ে বসতে হয়, এবং ফ্রেন্ড সার্কেল যদি বসে তাহলে বিশ পঁচিশটা অটোমেটিক্যালি শেষ হয়ে যায় খুব দ্রুত। তো আপনারা ভালো মানের সিঙ্গারা খেতে চাইলে অবশ্যই চলে আসবেন ফটিকছড়ির পাইন্দংয়ের ডলুতে। এখানে একটা ভাইয়ের দোকান আছে। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, এখানকার যে গরুর দুধের চা, ওইটাও কিন্তু অসাধারণ। আমরা একটু পরে গরুর দুধের চা আসলে সেটাও কি আপনাদেরকে রিভিউ দেখাবো। চলে এসেছে আমাদের সে কাঙ্ক্ষিত গরুর দুধের চা, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু এই চায়ের টেস্ট। আমরা এই অসাধারণ চাটা খাওয়ার জন্য আমরা চলে এসেছি পাইন্দংয়ের ডলু নয়াবাজার। এখানে মোহাম্মদ আলমগীর ভাইয়ের দোকান। কেমন হয়েছে চা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো। গরুর দুধের একদম একটা পিল পাচ্ছি আর কি।
কেমন হয়েছে সাজ্জাদ ভাই, চা কেমন হয়েছে?
ভাই দশ টাকা দামের চা, কিন্তু মনে হইতাছে না এটা খাইতাছি। আমি অন্য অন্য জায়গায় তিরিশ টাকা দিয়েও চা খাইছি, চল্লিশ টাকা দিয়েও খাইছি, কিন্তু দশ টাকা চা যে এত সুস্বাদু জানতাম না আগে। ভালো, খুবই ভালো।
আসলেই দর্শক অসাধারণ এখানকার গরুর দুধের চা এবং এখানকার ছোট ছোট যে সিঙ্গারাগুলো, সেগুলো খেতে আপনারা অবশ্যই চলে আসবেন
একটা মজার বিষয় হচ্ছে যে এই যে এই গরুর দুধের চার মধ্যে যে ছানাটা দিয়েছে, দুধের ছানা, সেই জিনিসটা কিন্তু অনেক মানে একদম ফ্রেশ দেখা যাচ্ছে যে গরুর দুধের এই চা, এটা ভেজাল নেই, খাঁটি।
খাঁটি গরুর দুধের। দর্শক, আজকের ব্লগ এখানেই শেষ। আমরা পরবর্তী ব্লগ দিব, আপনারা আমাদের সাথে থাকবেন।
হুম, চা খাবো, চা খাবো।
আসসালামু আলাইকুম।